স্মার্ট সিটির উন্নয়নমূলক কাজ খতিয়ে দেখতে আশ্রম চৌমুহনি এলাকায় যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র বলেন, এখন পর্যন্ত 43 কিলোমিটার ড্রেন এবং রাস্তা নির্মাণ হয়ে গেছে। আগামী 7-8 মাসের মধ্যে আগরতলা শহরের বাকি রাস্তা এবং ড্রেন নির্মাণের কাজ সম্পন্ন হয়ে যাবে। তখন পরিপূর্ণতার রূপ নেবে বলে আশা ব্যক্ত করেন মেয়র। মেয়র এদিন সুস্পষ্টভাবেই জানিয়ে দেন, সরকারি উন্নয়নমূলক কর্ম কাজ করার ক্ষেত্রে কেউ যদি বাধা দেয় তাহলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি বলেন, স্থায়ীভাবে কাজ চলছে, সকলকে সময় দিতে হবে বলে জানান তিনি।
মানুষের একটা অভিযোগ আছে এবং বিশেষ করে আশ্রম কর্তৃপক্ষ আমাকে অনেকবারই বলেছেন, আমাদের যারা এই ওয়ার্ডের কর্পোরেটর সীমাদি, এবং আমাদের জোনাল চেয়ারম্যান যিনি সুকুমার সাহের কাছেও তারা অনেক সময় এটা বলেছেন যে এটাকে একটু সরিয়ে দেওয়ার জন্য। তো আমরা আজকে পর্যায়ক্রমে আমাদের এসিস্ট্যান্ট কমিশনার সাহেবও আছেন, আমাদের মিউনিসিপ্যালিটি আধিকারিকরা আছেন, পূর্ত দপ্তরের আধিকারিকরা এখানে এসেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আজকে এই জায়গাটা আমরা ভিজিট করেছি। তো ওইটাকে সেটা
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.